নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি রামকৃষ্ণানন্দজি মহারাজের সেবাযজ্ঞ। মানুষের মধ্যে সুপ্ত ব্রহ্মসিংহকে জাগানোর দায়িত্ব গুরুদেব শ্রীরামকৃষ্ণ দিয়ে গিয়েছিলেন নরেন্দ্রনাথের উপর, যিনি জ্ঞান ও পবিত্রতায়, ত্যাগে ও প্রেমে মানুষ দেবতা সকলকে অতিক্রম করেছিলেন। ভারত পরিক্রমার সময় অশিক্ষিত বঞ্চিত কোটি কোটি মানুষের মুখ বেদনা প্রাণে প্রাণে অনুভব করে তাদের শিক্ষা, স্বাচ্ছন্দ্য ও অধিকার দিয়ে মনুষ্যত্বই প্রতিষ্ঠা করাই প্রধান প্রধান কর্তব্য বলে তিনি মনে করতেন। সেই জন্যে তার প্রথম প্রয়োজন ছিল গুড ওয়ার্কম্যান, যারা বিনা প্রশ্নে শুধু নেতার প্ল্যান ক্যারি আউট করবেন। আচার্য বিবেকানন্দ ছিলেন প্রেরণার খনি। তিনি তার বাণী, তার শক্তি, তার প্রেরণা এই উদ্দেশ্যে অভ্রান্তভাবে সঞ্চারিত করেছিলেন গুরুভাই স্বামী রামকৃষ্ণানন্দের মধ্যে। অবশ্য দক্ষ মালি শ্রীরামকৃষ্ণই তার 5 ফুলের সাজিটি সাজিয়ে গিয়েছেন। সাজির প্রতিটি ফুলের বর্ণ, গন্ধ, কার্যকারিতা সবই নিরূপণ করেছিলেন নিখুঁত পর্যবেক্ষণে। প্রখর রৌদ্রে অতি যত্নে আনা বরফ গলেনি দেখে শ্রীরামকৃষ্ণ শশী মহারাজকে বলেছিলেন, যার হাতে বরফ গলে না লোকে তাকে কৃপণ বলে, যার হাত দিয়ে জল গলে না তাকে সাধারণত কৃপণ বলা হয়। কিন্তু শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি দেখছি তুই কৃপণ নোস, তুই দাতা। তোর হাতে বরফ গলেনি। ঠাকুর বরফ খেতে পছন্দ করতেন বলে সেই গামছায় জড়িয়ে শশী মহারাজ দুপুর রৌদ্রে ঘামতে ঘামতে কষ্ট করে দক্ষিণেশ্বরে বরফ নিয়ে যেতেন। ঠাকুর বলছেন, যার হাতে বরফ গলে না লোকে তাকে কৃপণ বলে, কিন্তু আমি দেখছি তুই কৃপণ নোস, তুই তো দাতা। এর সরল ব্যাখ্যা দিয়েছেন স্বামী অদ্ভুতানন্দজি। তিনি বলছেন, তার চেয়ে অর্থাৎ শশী মহারাজের চেয়ে বড় দাতা কি আছে? শশী ভাই তো আমাদের সব ভিক্ষা করে খাইয়েছে। শশী ভাইয়ের শাঁখ ঘণ্টা নাড়ার ফলে আমাদের দুবেলা দুমুঠো ভাত জুটত। যে এতগুলো লোককে দুবেলা খাওয়াতো তাকে তোমরা দাতা বলবে না? যথার্থই শশী মহারাজ রামকৃষ্ণ সংঘকে স্থায়ী রূপ দিতে নিজেকে তিলে তিলে নিঃশেষিত করেছিলেন।
স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন সমাজে নব বেদান্ত আনতে। সে বেদান্ত চিন্তায় জীবনযাত্রার প্রতিটি কর্মই হবে পূজা। নিখিল বিশ্বের যে কোনো কর্ম প্রবাহই গণ্য হবে উপাসনা রূপে। শশী মহারাজের জীবনই এর বাস্তব রূপায়ণ। বরানগর ও আলমবাজার মঠে গুরু ভাইরা যখন সারাদিন জপ ধ্যানে ডুবে থাকতেন, দুনিয়াটা আছে কি নেই তাদের কোনো হুঁশই থাকতো না, অথবা গুরুদেবের অদর্শজনিত শোক ভুলতে তারা পরিব্রাজক জীবনে বেরিয়ে পড়তেন। সেই সময় শশী মহারাজ 24 ঘন্টা শ্রী গুরুদেবের সেবা পূজা নিয়েই থাকতেন, মঠ থেকে কখনো বাইরে যেতেন না। ভিক্ষা করে ঠাকুরের ভোগ রাগ দিয়ে অনেক বেলা পর্যন্ত অপেক্ষা করে শেষে গুরু ভাইদের কোনো ক্রমে জপ ধ্যান থেকে তুলে খাওয়াতেন। তাই স্বামীজি বলতেন, শশী মঠের সেন্ট্রাল ফিগার। শশীর কি নিষ্ঠাই দেখেছি, শশীকে ছাড়া রামকৃষ্ণ সংঘ ভাবা যায় না। যুগদেবতা এবারে দেখাতে এসেছিলেন ত্যাগ ও সেবা। যে শক্ত ভিতের উপর বিশাল রামকৃষ্ণ সাম্রাজ্য স্বমহিমায় দাঁড়িয়ে আছে। শ্রীরামকৃষ্ণের দাতা শিষ্য রামকৃষ্ণানন্দ ছিলেন ত্যাগ ও সেবার মূর্ত প্রতীক। সেবার শিক্ষা তিনি পেয়েছিলেন গুরুদেবের কাছ থেকেই। কাশীপুরে থাকতে এক শীতের রাতে শ্রীরামকৃষ্ণদেবের সেবার প্রয়োজনে শুধুমাত্র ধুতির খুঁটটা গায়ে দিয়ে শশী মহারাজ ঘরের বাইরে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন শ্রীরামকৃষ্ণ অসুস্থ শরীরে কোনো মতে হামাগুড়ি দিয়ে একটা লাঠি নিয়ে আলনা থেকে অতি কষ্টে একটা চাদর টেনে আনার চেষ্টা করছেন। শশী মহারাজের অত্যন্ত দুঃখ হয়েছিল, কষ্ট হয়েছিল। অসাবধানতাবশত ভালো করে ঠাকুরকে ঢেকে যাননি তিনি, কতই না তিনি শীতে কষ্ট পাচ্ছেন। জানতে চেয়েছিলেন, তাকেই তো বললে হতো, কেন তিনি নিজে কষ্ট করে কাপড়টি নামাবার চেষ্টা করেছিলেন? করুণার প্রতিমূর্তি শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমার গায়ে দেব বলেই আনছিলাম, আমার শীত করছে না। সেই মুহূর্তে জীবন দেবতার কোমল কণ্ঠস্বর, করুণা ভরা চাউনি, মুখমণ্ডলের বিগলিত ভাব দেখে শশী মহারাজ নিজেকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছিলেন। এই ভালোবাসায় তিনি তার শরীর, মন, প্রাণ চিরকালের জন্যে নিবেদন করেছিলেন শ্রীগুরুর চরণে। নমস্কার, আবার আমরা পরের পর্বে আলোচনা করব।